আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। চলুন আজকে আমরা জেনে নেই ফাঁসির আদেশ লেখার পর বিচারকেরা কেন কলমের নিব ভেঙে ফেলেন। সাধারণত আমরা দেখতে পাই ভরা কোর্টরুমে বিচারক ফাঁসির রায় লিখেই কলমের নিবটা ভেঙে ফেলেন। কি অবাক হচ্ছেন? অবাক হবারই কথা, সেই ব্রিটিশ আমল থেকেই এই প্রথা চলে এসেছে। সিনেমা বা সিরিয়ালের কিংবা বাস্তব জীবনে হয়তো অনেকেই এমন দৃশ্য দেখেছেন, কিন্তু কেন এই কাজ করা হয় তা অনেকেই জানেন না। এই নিব ভেঙে ফেলার পিছনে নানা রকম দার্শনিক ব্যাখ্যা আছে, তবে কোনো আইনে এরকম করার কোনো বিধি বা বাধ্যবাধকতা নেই। এটি একটি রীতি হিসেবেই চলে এসেছে। আর এই রীতির সমর্থনে যা জানা যায় তা হচ্ছে, প্রথমত, মৃত্যুদণ্ডের মাধ্যমে একজনের জীবন কালের ইতি টেনে দেওয়া হয় এবং বিচারক চান না দ্বিতীয়বার তার আদেশ দ্বারা আরেকটি জীবনের ইতি ঘটুক। দ্বিতীয়ত, মৃত্যুদণ্ড দেওয়ার পর সেই আদেশকে পুনর্বিচার করার সুযোগ থাকে না। যদি বিচারক মৃত্যুদণ্ড দেওয়ার পর শাস্তি সম্পর্কে তার মানসিকতা পরিবর্তন করেন, তথাপি মৃত্যুদণ্ডের আদেশকে আর কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব নয়। সেই বার্তার প্রতীকী হিসেবেই ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার পর আদেশনামা লেখার কলমটিকে আর ব্যবহারযোগ্য রাখা হয় না। তৃতীয়ত যে রীতি হিসেবে ব্যবহার করা হয় তা হচ্ছে, বিচারক অপরাধ বোধ থেকেই pen nib ভেঙে ফেলে, কারণ প্রাণ নেওয়ার ক্ষমতা শুধু ঈশ্বরেরই আছে বলে মনে করা হয়। তাই বিচারক pen nib ভাঙার মধ্য দিয়ে বুঝিয়ে দেন যে তিনি শুধু তার পেশাদারিত্ব দায়বদ্ধটুকুই সারলেন। তাছাড়া রয়েছে অনেক ইতিহাস, ব্রিটিশদের ইতিহাস, ভারত উপমহাদেশের ইতিহাস, যা ব্রিটিশ ইতিহাস থেকে নেওয়া হয়েছে। তাছাড়া রয়েছে অনেক পুস্তক প্রবন্ধ যার মাধ্যমে এই রীতিটি চলে এসেছে। বস্তুত এর কোনো আইনি ভিত্তি নেই। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।